আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের স্পেশালে দুধ সেমাই করে দেখাবো, দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে ফলো করুন আর ফেসবুক পেজে থাকুন। তো কিভাবে আমি দুধ সেমাই বানাই সাথেই থাকুন। এখন আমি এখানে ঘি দিয়ে সেমাইটাকে ভেজে নিচ্ছি। আমি কয়েক মিনিট, চার থেকে পাঁচ মিনিট আমি ঘি ভেজে দিয়ে সেমাইটা ভেজে নিচ্ছি। আর আমি চুলোতে কিন্তু আর এক পাশে আমি দুই লিটার দুধ বসে দিচ্ছি জালের জন্য করে। তো সেমাইটার এখানেও কিন্তু আমার কালার এসে গেছে। আর এদিকে দুধটাও কিন্তু আমি জাল করতেছি। এখানে কিন্তু গরম মশলা দিছি, এলাচ, দারচিনি আর তেজপাতা। সো তিনটে উপকরণ দিয়ে আমি দুধটাকেও ওটা জাল করতেছি। এদিকে সেমাইটাও আমার কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। যখন চুলো বেশি থাকে তখন কিন্তু সুবিধা হয়। তো আমি একই সাথে কিন্তু দুটাই করে নিচ্ছি, দুধটাও আমি জাল করে নিচ্ছি, এদিকে আমার সেমাইটাও ভাজা হয়ে গেছে। তো সেমাইটা ভাজা হয়ে গেলে আমি সেমাইটা কিন্তু দুধের সাথে বলক উঠলো দুধে আমি দিয়ে দিচ্ছি সাথে সাথে। কারণ কি, আলাদা করে আমার দুধ জাল করে ঘন করার সময়টাকে একদম বাঁচিয়ে দিলাম আমি। দেখা গেছে একই সময়ে আমি দুটাই কিন্তু হয়ে যাচ্ছে। এই যে এখন আমার সেমাইটাকেও সেদ্ধ হয়ে যাবে, দুধটাকেও ঘন হয়ে আসবে। এর জন্য করে এক্সট্রা আলাদা করে দুধ ঘন করার কোনো দরকার নাই, সময়টা একবারে নষ্ট হয়ে যায় ওটা করে করলে। তো যাই হোক, আমি সেমাইটাকে ভাজার পরে আমি দুধের সাথে মিশানোর পরে দেখতেই পারছেন আমি কিছুক্ষণ বেশ কিছুক্ষণ জাল করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে এক কাপ চিনি দিলাম। দেওয়ার পরে আমার মনে হলো যে একটু কম হবে হয়তো বা, যেহেতু আমার এখানে হাফ প্যাকেটের একটু বেশি আর দুই লিটার দুধ, তো সেই জন্য করে আমি এখানে দেড় কাপ চিনি দিলাম। দিয়ে আমি ভালো করে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি এইভাবে। তো মিশানোর পরে যখন দেখবেন যে ঘন হয়ে আসবে তত তখন দেখবেন যে আপনার একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এটা কিন্তু একেবারে চুলোতে ঘন করবেন না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু কিন্তু একদম ইয়ে হয়ে যাবে, ঘন হয়ে আসবে। তো যাই হোক, আমি এটা চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে দেখতেই পারছেন এরকম সেমাই কার না পছন্দ। আমার তো বাসার সবাই এরকম দুধ সেমাই খুবই পছন্দ করে। তা দুধটাকে আমি আবারও একটু ঠান্ডা দুধ দিয়ে আমি একটু পাতলা করে নিচ্ছি। দেখতেই পারছিলেন আমি কিভাবে রাখছিলাম, তারপরেও কিন্তু ঘন হয়ে গেছে। তো অবশ্যই একটু পাতলা করে রেখে দেবেন, তাহলে আর দ্বিতীয়বার দুধ দিতে হবে না। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি সুন্দর একটা বাটি থেকে নিয়ে আমি পরিবেশন করতেছি, দেখতেই পারছেন এরকম আমার কিন্তু দুই বাটি হয়েছে সেমাই। আর সেমাইয়ের উপর দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটু বাদাম, পেস্তা বাদাম। তো দুই ধরনের আমি বাদাম দিচ্ছি আর একটা কাঠবাদাম সাদা, দেখতেই পারছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার দেখার জন্য সাথেই থাকবেন। আর অবশ্যই বাসায় একবার হলেও ঈদ ঈদ।